প্রেসার কুকারে বেশি পরিমাণে রান্না করতে গেলে আমরা যে প্রবলেমটা সবসময় ফেস করি সেটা হচ্ছে ঢাকনা দিয়ে উপর থেকে পড়ে যায় এবং চুলা টুলা সব নষ্ট হয়ে যায়। যখনই আমরা প্রেসার কুকারে ডাল বা বেশি কোনো কিছু রান্না করতে যাই তখনই কিন্তু আমরা এই প্রবলেমগুলো ফেস করে থাকি। আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আজকে আমি চামচ রান্না করব। কিভাবে চামচ রান্না করব জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আজকের পর থেকে এই ম্যাজিক অ্যাপ্লাই করলে আপনার সংসারের কাজ কমে একেবারে ঘন্টার কাজ মিনিটে। ওয়াও, আমি চামচটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সেই ম্যাজিক্যাল চামচ। এই একটি চামচ অ্যাপ্লাই করার ফলে রান্না যেমন সুন্দর হবে, আপনার তলা ধরবে না, ঢাকনার উপর থেকে পড়বে না, চুলা নষ্ট হবে না। এভাবে একবার এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখবেন, আজকের পরে রান্নার কাজ মনে হবে কোনো ব্যাপারই না, ঘন্টার কাজ মিনিটে। এই চামচ দেওয়ার ফলে একদিকে যেমন রান্না করতে গেলে পোড়া লাগবে না, আপনি নিশ্চিন্ত মনে রান্না করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে khichuri. এই যে প্রেসার কুকারে ঘি মেল্ট করে নিয়ে আমি পাঁচফোড়ন, তেজপাতা, জিরা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আজকে আমি niramish রান্না করব, তাই রসুন দেইনি। পরিমাণ মতো লবণ, ধনে এবং জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যে যতটুক রান্না করব সেই অনুযায়ী আমরা মশলার পরিমাণটা দেব। পর্যায়ে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলা। যার হাতের কাছে যেই ধরনের সবজি থাকবে আমরা সেটাই দেব। আমি এখানে পেঁপে, আলু, মিষ্টি কুমড়া, পটল, বেগুন, আমার ঘরে যা যা সবজি ছিল, মূলা, সবকিছুই আমি দিয়েছি। এখন দিয়ে দেব ধুয়ে রাখা চাল এবং ডাল। আমি কিন্তু চাল ডালের থেকে সবজির পরিমাণটা বেশি নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি, লং, দু তিনটা করে দিয়েছি। এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি।
আমি মেখে ঝুঁকে রান্নাটা করছি প্রেসার কুকারে, খুবই সহজে হয়ে যায় এই রান্নাটি। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। প্রেসার কুকারে বেশি পরিমাণে রান্না করতে গেলে আমরা যে প্রবলেমটা সবসময় ফেস করি সেটা হচ্ছে ঢাকনা দিয়ে উপর থেকে পড়ে যায় এবং চুলা টুলা সব নষ্ট হয়ে যায়। যখনই আমরা প্রেসার কুকারে ডাল বা বেশি কোনো কিছু রান্না করতে যাই তখনই কিন্তু আমরা এই প্রবলেমগুলো ফেস করে থাকি। এই প্রবলেমগুলো এড়ানোর জন্য আমি এখানে রান্নার জন্য দিয়ে দিচ্ছি একটা চামচ। এই চামচটা দেওয়ার ফলে প্রেসার কুকারে আমরা যখন রান্না করব তখন ঢাকনার মধ্যে কোনো কিছু লাগবে না, তেল মশলা এবং চুলা টুলা কিচ্ছু নোংরা হবে না। প্রেসার কুকারের ঢাকনা যদি আপনি নাও ধুয়ে রাখেন তাহলেও মনে হবে যে প্রেসার কুকারের ঢাকনা ধোয়া আছে। এখন ঢাকনা লাগিয়ে আমরা তিন থেকে চারটা হুইসেল দিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এ পর্যায়ে ঢাকনা লাগিয়ে তিন থেকে চারটি হুইসেল দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে প্রেসার কুকারের ঢাকনা খুলে নেওয়া যাক। এই যে দেখুন ঢাকনা, ভেতর পাশটা দেখুন একদম পরিষ্কার। আমি যে রান্না করেছি khichuri, কোনো তেল মশলা কিচ্ছু লাগেনি। আমি যদি না ধুয়েও রেখে দিই তাহলেও বোঝা যাবে না যে আমি এই ঢাকনা দিয়ে রান্না করেছি। উপর পাশটা দেখুন চারপাশ দিয়ে। সাধারণত আমরা কিন্তু ভাত, ডাল এই সমস্ত খাবার, মাংস রান্না করার সময় কিন্তু চুলার চারপাশ দিয়ে প্রেসার কুকারের উপর থেকে তেল মশলা পড়ে যায়। এই চামচের টেকনিকটা অ্যাপ্লাই করার ফলে আমরা রাইস কুকার বা প্রেসার কুকারে কোনো খাবারই রান্না করার সময় ঢাকনা চুলা কিছুই ময়লা হবে না। এই যে দেখুন হুইসেলের চারপাশটা একদম পরিষ্কার। আজকের পর থেকে এই ম্যাজিক অ্যাপ্লাই করলে আপনার সংসারের কাজ কমে একেবারে ঘন্টার কাজ মিনিটে। আর চলুন খিচুড়ির কি অবস্থা দেখি। ওয়াও, আমি চামচটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সেই ম্যাজিক্যাল চামচ, খুবই গরম, আমি হাত দিতে পারছি না, ধোঁয়া উঠছে। এই যে সেই ম্যাজিক্যাল চামচ, এই একটি চামচ অ্যাপ্লাই করার ফলে রান্না যেমন সুন্দর হবে, আপনার তলা ধরবে না, ঢাকনার উপর থেকে পড়বে না, চুলা নষ্ট হবে না। এই যে সেই চামচ, এভাবে একবার এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখবেন, আজকের পরে রান্নার কাজ মনে হবে কোনো ব্যাপারই না, ঘন্টার কাজ মিনিটে। এই চামচ দেওয়ার ফলে একদিকে যেমন রান্না করতে গেলে পোড়া লাগবে না, আপনি নিশ্চিন্ত মনে রান্না করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে khichuri. এই যে রেসিপি টেকনিক দুটোই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।